আমি একটা চমৎকার ডিভাইস নিয়ে কথা বলি, এটা হচ্ছে ম্যাক মিনি। ডিভাইসটি একদমই ওপেন বক্স, মানে উইথ বক্স, এটা একদম ইনটেকও বলা যায়, এতটুকু মানে এরকমেরই মাত্র ছয় থেকে সাত দিন ইউজ হয়েছে। Three five double zero U, two G B graphics card আছে, মিনি গেমিং বই যেহেতু টু জিবি গ্রাফিক্স কার্ড আছে। যারা ফ্রিল্যান্সার তাদের জন্য আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Ab Rahman blogs. আমি এয়ার গেজেট থেকে অনেক দিন পরে একটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আসছি, কারণ অনেক দিন আপনারা জানেন অত বেশি কালেকশন আসে নাই, তাই আমি ভিডিও মেক করি নাই। তবে আজকে আলহামদুলিল্লাহ ভরপুর প্রোডাক্ট আছে আর আপনাদের একদমই পছন্দ হওয়ার মতন হিউজ কালেকশন আছে। না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা ফ্রিল্যান্সার তাদের জন্য আজকের ভিডিওটি খুব important. H P EliteBook eight four zero G six, Core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। খুব বেশি বলার নাই, সারা বাংলাদেশ এটাকে চিনে। আমি শুধু বলি আমাদের কাছে আছে, এর চেয়ে বেশি বলার প্রয়োজন মনে করি না। সিলভার কালারের প্রিমিয়াম শেপ ম্যাটার এই ল্যাপটপটি লাইক বক্স কন্ডিশন ফ্রেশ অবস্থা আছে, একদমই অথেন্টিক প্রোডাক্ট। আর এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, স্মার্ট। এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেজ করতে মাত্র উনত্রিশ হাজার টাকায়, সাথে অরিজিনাল চার্জার, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, প্লাস একটা ব্যাগ উপহার থাকবে। আলহামদুলিল্লাহ সংগ্রহ করতে পারেন। ল্যাপটপের দায়িত্ব আমার টোটালি, আপনার হাতে কোয়ালিটিফুল প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, পারচেস করার দায়িত্ব আপনার। আর চলে আসবেন আপনাদের প্রিয় শপ এয়ার গেজেটে, ঢাকা এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টার, দ্বিতীয় তলায়, দুশো তেষট্টি ও চৌষট্টি নম্বর showroom. Eight four zero G seven সময়ের সবচেয়ে পপুলার একটি ডিভাইস, স্মার্ট। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোর I ফাইভের ten generation, fourteen inch, silver কালারের, লুকে গুণে একদমই পারফেক্ট। এটা হচ্ছে four finger logo, smart, authentic and very hot product, সময়ের সবচেয়ে আলোচিত ডিভাইস। এটা হচ্ছে যে eight four zero G seven, Core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, M dot ten N V M E। এটা হচ্ছে touch screen, four finger logo, I P S display, Bang and Olufsen sound system, সম্পূর্ণ মেটাল বডি, কিপ্যাড লাইট, নানান ফিচার রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, হ্যালো ফেস সেন্সর সহ সব ফিচার আছে। এই ডিভাইসটির প্রাইস হচ্ছে মাত্র ফোরটি ফাইভ কে। সংগ্রহ করতে চলে আসতে পারেন আপনাদের প্রিয় শপ এয়ার গ্যাজেটে। আমার ভাষায় আমি এটা মিনি মিনি গেমিং বলে এটাকে চিনি। এটা হচ্ছে যে পুরাই মানে এটা হচ্ছে Ryzen five three five double zero U, two G B graphics card আছে, মিনি গেমিং বই যেহেতু টু জিবি গ্রাফিক্স কার্ড আছে, প্লাস হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four finger logo. এটা হচ্ছে যে H P EliteBook seven three five G six, smart. এই প্রোডাক্টটি নিতে পারবেন। Thirteen point three inch display, খুবই কিউট অ্যান্ড হ্যান্ডসাম একটি প্রোডাক্ট, স্টাইলিশ সিলভার কালারের। এই চমৎকার ডিভাইসটির প্রাইস হচ্ছে মাত্র এই তো মাত্র বত্রিশ হাজার টাকা। সংগ্রহ করতে পারেন আপনাদের প্রিয় শপ এয়ার গেজেট থেকে। বত্রিশ হাজার টাকায় মিনি গেমিং পাওয়া যাবেন। যারা ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য আমার এই ল্যাপটপটি মনে হয় একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য হতে পারে। এই ল্যাপটপ দিয়ে যে কোনো ধরনের ভারী কাজ করতে পারবেন। আর যারা গেমিং করতে চান তাদের জন্য অনেক পারফেক্ট একটি ল্যাপটপ। মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনার পছন্দের সব কাজ করার মতন একটি ল্যাপটপ। আর এটা স্টক লিমিটেড, চলে আসবেন আপনাদের প্রিয় শপ এয়ার গ্যাজেটে। আর ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন, স্মার্ট স্মার্ট প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। আপনাদের পাশে এয়ার গ্যাজেট সবসময় আছে। যেহেতু আমরা তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই, ইনশাল্লাহ কোয়ালিটি শতভাগ মেনটেন করি, সাথে অরিজিনাল চার্জার দিই। আমি একটা চমৎকার ল্যাপটপের ইনফরমেশন আপনাদেরকে দেওয়া শুরু করতেছি। এটা হচ্ছে গণজোয়ারের একটা প্রোডাক্ট, বাংলাদেশের সবচেয়ে বেশি পপুলার এই বর্তমান সময়। এটা হচ্ছে G seven eight four five G seven. এটা যেন তেন ল্যাপটপ না, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা কোয়ালিটিফুল ডিভাইস। এটা হচ্ছে রাইজেন সেভেনের রাইজেন সেভেন প্রো প্রসেসরের মডেল হচ্ছে four seven five zero you. এটা খুবই প্রিমিয়াম, রয়েছে রয়েছে eight core sixteen thread plus হচ্ছে এইট এমবি ক্যাশ। খুবই পাওয়ারফুল একটি ডিভাইস, চাইলে এয়ার গেজেট থেকে সংগ্রহ করতে পারবেন। Basic clock speed four point seven zero পর্যন্ত আপ টু। খুবই প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপে চাইলে যে কোনো ধরনের ভারী কাজ করতে পারবেন। ফোরটিন ইঞ্চ এই অথেন্টিক পাওয়ারফুল ডিভাইসটি সংগ্রহ করতে পারবেন। ডুয়েল চ্যানেল র্যাম স্লট রয়েছে, চাইলে র্যাম থার্টি টু জিবি পর্যন্ত অ্যাভেলেবেল করতে পারবেন ইনশাল্লাহ। লাইক বক্স কন্ডিশন ফ্রেশের এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র ফোরটি থ্রি কে, তেতাল্লিশ হাজার টাকা, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সংগ্রহ করতে পারবেন এয়ার গেজেট থেকে। এই দেখেন না চমৎকার ল্যাপটপ নিয়ে কথা বলি। এটা হচ্ছে H P EliteBook eight four zero G nine. এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, একদমই এটা একদমই ফুল ফ্রেশ একটি ল্যাপটপ। দেখেন একদমই অথেন্টিক অবস্থা আছে। এটার কনফিগারেশন বর্তমানে ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন G B M dot N V M S S D, চাইলে আপগ্রেড করতে পারবেন। এই অবস্থায় এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ফিফটি সেভেন কে, সাতান্ন হাজার টাকায়। অরিজিনাল চার্জার থাকবে, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আলহামদুলিল্লাহ ফুললি ফ্রেশ এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এয়ার গেজেট থেকে। আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টার দ্বিতীয় তলায় দুশো তেষট্টি ও চৌষট্টি নম্বর শোরুম। আপনাদের প্রিয় সব থেকে পছন্দের ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। একটা ওপেন বক্স ডিভাইস, মানে ল্যাপটপটা একদমই ইনটেক বলতে পারবেন। আমি জাস্ট খালি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এ দেখেন, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের প্রোডাক্ট, ছয় আঠারো দুই হাজার চব্বিশ, মাত্র একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, মাত্র ছয় সাইকেল কাউন্ট, লাইক একদমই ইনটেক। এটা হচ্ছে রাইজেন সেভেনের এইচ এস প্রসেসর সাত হাজার সিরিজ। এটা একদমই ওপেন বক্স। এটা হচ্ছে যে যদি ইন্টেলের সাথে ইকুয়াল করেন কোর I সেভেনের টু ফোরটিন জেনারেশন সিমিলার। এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মডেল হচ্ছে H P EliteBook eight four five G ten. চমৎকার এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফোরটিন ইঞ্চ ডিসপ্লে, আর এটা হচ্ছে সিক্সটিন জিবি র্যাম ডিডিআর ফাইভের রয়েছে, five twelve M dot N V M S S D. চমৎকার ডিভাইসটি একদমই ওপেন বক্স, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর প্রাইস খুবই কম, মাত্র এইটি ফাইভ কে, পঁচাশি হাজার টাকা। এইচ এস প্রসেসর আর তিরিশ দিনের replacement, five year service warranty. যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ল্যাপটপগুলো খুবই প্রিমিয়াম। আর এলিট বুকের সম্পর্কে তো তেমন কিছু বলার নেই, এগুলো তো জানেন সবাই। U S B, audio Jack point, SIM slot রয়েছে, তাছাড়া ফোর ফিঙ্গার লোগো সিলভার কালারের, টাইপ সি, ইউএসবি, এইচডিএমআই সব ফিচার রয়েছে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, লাইক ইনটেক, একদমই ওপেন বক্স কন্ডিশন, সাথে অরিজিনাল চার্জার থাকবে। মাত্র এইটি ফাইভে পারচেস করতে পারবেন এয়ার গেজেট থেকে। এই টাইপের প্রিমিয়াম সব কালেকশন পেয়ে যাবেন আপনাদের পছন্দের সব এয়ার গেজেট। আমি একটা চমৎকার ডিভাইস নিয়ে কথা বলি, এটা হচ্ছে ম্যাক মিনি। দেখেন এই ল্যাপটপটি, ডিভাইসটি একদমই ওপেন বক্স, মানে উইথ বক্স, এটা একদম ইনটেকও বলা যায়, এতটুকু মানে এরকমেরই মাত্র ছয় থেকে সাত দিন ইউজ হয়েছে। আমি লুকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাক মিনি এম ওয়ান দুই হাজার বিশের, বাট এটা হচ্ছে দুই হাজার চব্বিশেই পারচেস। এটা হচ্ছে ভিয়েতনাম থেকে আসছে। এ দেখেন হচ্ছে একদমই কেবল সহকারে আছে। এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র ফিফটি এইট কে, আটান্ন হাজার টাকা। কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন এয়ার গেজেট থেকে। আমি লোকেশন বলে দিচ্ছি, ঢাকা এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় দুশো তেষট্টি ও চৌষট্টি নম্বর শোরুম। আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে এয়ার গেজেট। আমাদের সাপ্তাহিক মঙ্গলবারে বন্ধ থাকে, তাছাড়া সাপ্তাহিক ছয় দিন ওপেন, সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত। অ্যাপেলের এম টু এয়ার নিয়ে, এই অ্যাপেলের এই ল্যাপটপটি লাইক একদমই বক্স কন্ডিশন ফ্রেশ, মাত্র দেখেন এই ল্যাপটপটিতে মাত্র একশো পঁচিশ সাইকেল কাউন্ট আর নাইনটি ফাইভ নাইনটি সিক্স হচ্ছে battery health, like box condition fresh, not a minor single scratch. এই চমৎকার ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B M dot N V M S S D, আর এর সাথে অরিজিনাল চার্জার থাকবে। ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র কত দিলে খুশি হবেন, মাত্র নাইনটি কে, নব্বই হাজার টাকা। সংগ্রহ করতে পারবেন অ্যাপলের এম টু এয়ার, ছিয়ানব্বই ব্যাটারি হেলথ আছে ইনশাল্লাহ। এই চমৎকার ল্যাপটপটি সংগ্রহ করতে চলে আসবেন আপনাদের প্রিয় শপ এয়ার গ্যাজেটে। জাস্ট লুকটা দেখাচ্ছি আপনাদেরকে।